সালাউদ্দিন আহমেদ এখন বিএনপিতে খুবই প্রভাবশালী একজন নেতা এবং আমরা যেটা দেখতে পাচ্ছি যে কোনো কোনো ক্ষেত্রে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের চেয়েও দলে তিনি বেশি গুরুত্ব পেয়ে থাকেন। তো সে সালাউদ্দিন আহমেদের একটি বক্তব্য ইদানিং আমার দৃষ্টি আকৃষ্ট করলো। তিনি যেটা বলেছেন যে আগামী নির্বাচনটা খুবই ভালো হবে, কিন্তু সেখানে স্বতঃস্ফূর্ত হবে, কিন্তু সেখানে আরেকটা কথা তিনি বলেছেন যে জনগণই তাদের ভোট পাহারা দেবে। আমার কাছে এটা খুবই আপত্তিকর কথা মনে হয়। আপনি যদি সভ্যতার দিকে যেতে থাকেন তাহলে জনগণ কেন ভোট কেন্দ্র পাহারা দিতে হবে? আমরা স্বাধীন বাংলাদেশের ইতিহাসে যেটা দেখেছি যে জনগণের ভোট বারবার ডাকাতি হয়েছে এবং এসব ডাকাতি কারা করছে? এটা রাজনৈতিক দলগুলোর কর্মীরা করছে, রাজনৈতিক দলের নেতারা করছেন। সাধারণ জনগণ তো আর ভোট ডাকাতি করছে না। কিন্তু আমরা সবসময় জনগণের উপর দোষ কিংবা জনগণের উপর সবকিছু চাপিয়ে দিতে চাই। জনগণ ভোট কেন্দ্র পাহারা দেবে মানে তারা ভোট কেন্দ্রে পাহারা দিতে গিয়ে মারামারি করবে আর নেতারা ক্ষমতা ভোগ করবে, সেটাই তো। আপনি উন্নত বিশ্বের দিকে তাকান, কোথায় জনগণ ভোট কেন্দ্র পাহারা দেয়? জনগণের দায়িত্ব সে ভোট দেবে, ভোট দেওয়ার পর সে এসে প্রয়োজনে ঘুমাবে, সে তার আত্মীয়র বাড়িতে যাবে, সে যা ইচ্ছা তাই করবে। কিন্তু ভোট কেন্দ্র পাহারা দেওয়া নিশ্চিতভাবেই জনগণের কোনো দায়িত্বের মধ্যে পড়ে না বলে আমি মনে করি। রাজনৈতিক দলগুলোকে একটা সভ্যতার দিকে যাত্রা শুরু করতে হবে বাংলাদেশে, কখনো না কখনো সেটা তো করতেই হবে। এবং আমি মনে করি এটাই এখন সব সর্বোত্তম সময়। রাজনৈতিক দলগুলোর নিজেদের অঙ্গীকার করা উচিত, প্রতিটা এলাকায় তাদের শপথ বাক্য পাঠ করা উচিত যে আমরা কোনো রকম ভোট ডাকাতি করব না, আমরা কোনো রকম সংঘাত করব না, আমরা ভোট চুরি করব না। জনগণ আমাদেরকে ভোট দিলে আমরা আছি, ভোট না দিলেও আমরা আছি। জনগণ যাকে ভোট দেবে সেই নির্বাচনে বিজয়ী হবে। সুতরাং ওই যে ভোট কেন্দ্র পাহারা দেওয়ার যে পুরনো রাজনীতি, সেখান থেকে মানুষের বাংলাদেশের রাজনীতিবিদদের বের হয়ে আসতে হবে এবং ভোট ডাকাতি, ভোট চুরির যে কালচার সেটা চিরতরে বন্ধ করতে হবে। উন্নত বিশ্বের কথাও তো নিশ্চয়ই জনগণ ভোট দিয়ে ভোট কেন্দ্র পাহারা দেয় না, আমরাও আসলে সেই দিকে যাত্রা শুরু করতে চাই।